হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকের ব্লগটা স্টার্ট করলাম। একদম বাকি সমস্ত কাজ কিন্তু সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই, আর তারপরে কিছু কাচাকুচি ছিল, তো ওগুলো এসে ছাদে মেলার জন্য এলাম। তো তখন থেকেই ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো দেখো, ওই পাশের ছাদে কিন্তু আমার বাবু খেলা করছিল, মানে ওই পাশের বাড়ির ছাদে, তো ওখান থেকে আমাকে দেখতে পেয়েছে। তো আমি ওকে টাটা করে দিলাম, একটু আমাকে ডাকছিল মা মা বলে, তো তার জন্য কীরকম একটা আনন্দ হয় তাই না? তো ওই রকম একটা ব্যাপার। আর যেহেতু আমার বাবু এখন খুবই ছোটো, তো আমার এরকম করে হঠাৎ হঠাৎ করে ডাকলে খুবই ভালো লাগে শুনতে। তোমাদের জানি না কার কেমন লাগে, তো আশা করি প্রত্যেকটা মায়ের কাছে এটা একটা স্পেশাল মুহূর্ত। তো তারপর দেখো, এই যে কিছু কাচাকুচি ছিল, যেমন প্যান্ট, সোয়েটার আর আরও কিছু ছিল। আর এই যে দেখলে বাকি যা কাপড় জামাগুলো ছিল, মানে কাপড় জামা নয়, ওই দোকানের তিরপল বলো বা কিছু, ওগুলো আমি কিন্তু ওই যে অল্প অল্প শুকিয়ে গেছিলো বলে আমি ছাদের মানে নিচেতে মিলে দিলাম। যত করে ওগুলো শুকিয়ে গেছে অল্প করে, তো আর একটু পরেই ভালো করে শুকিয়ে যাবে। আর যেগুলো একদমই ভিজা, তো সেইগুলো আমি একটু ছাদে মেলে দেবো। আর আজকে তাড়াতাড়ি করে চলে যাব লবান খেতে মামাদের বাড়ি। তো চলো সাথে থাকো, তোমাদের সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আজকে মামাদের বাড়িতে লবান ছিল, আর আমাদের বাড়িতে লবান তোমাদের তো শেয়ার করেইছি ভিডিওতে, যারা যারা দেখেছো অবশ্যই দেখে থাকবে। মামারাও এসেছিলো। আর এবারে আমরা যাব মামাদের বাড়ি। অন্যবার মামাদের লবণটা আরও তাড়াতাড়ি হয়, এবারে অনেকটাই দেরি করে হলো। মানে আমাদের লবণের হয়তো ছ সাত দিন পরেই যেন মামাদের লবানও হয়ে যায়, কিন্তু এবারে অনেকটাই দেরি করে হলো। তো সেই কারণেই মামাদের বাড়ি যাবো করে একটু তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নিয়েছিলাম। আর এই যে যে কাচাকুচি ছিল তো সেগুলো একটু করে নিয়েছিলাম। আর এই তারপরে বিছানা চলে এসেছিলাম ঘরে, বিছানাটা অপরিষ্কার হয়েছিল, একবার ঝাড়াঝুড়ি করে গেছিলাম অফ ক্যামেরাতে, ভেবেছিলাম যে আর মানে এই বিছানাতে হাত দেবো না, কিন্তু এই যে সিদ্ধার্থ ও এসে সব আবার উল্টাল করে চলে গিয়েছে দেখো। তাই ওপর ওপর একটু ঝেড়ে নিলাম, আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর ওই যে দেখছো ওই পাশ বালিশটার কাছে একটা হলুদ রঙের মানে বালিশের মতন, ওর ভেতরে চেন সিস্টেম করা আছে। ওই চেনটা খুলে না সিদ্ধার্থ সব তুলোগুলো বার করে একদম গোটা খাটে, খাটের ওই যে পেছন দিকটাতে ফেলে ফেলে দিয়েছিল। আমি না দেখিনি, তারপরে হঠাৎ করে আমি এই সকালবেলা যখন বিছানাটা পরিষ্কার করছিলাম তখন দেখলাম।
তো দেখো এই যে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এরপরে চলে যাব স্নানে, স্নান সেরে আসবো। তো দেখো স্নান সেরে চলে আসবো, এখন স্নানে যাচ্ছি। তো স্নান সেরে চলে এসেছি, এবার সিদ্ধার্থকে কিন্তু খাইয়ে দেবো। বাবা যাবে না যেহেতু, বাবার জন্য একটু ভাত বসিয়েছিল মা, তো ওটাই খাইয়ে দেবো। তো দেখো রেডি রেডি হয়ে হয়ে গেছি আমি, সিদ্ধার্থকেও রেডি করিয়ে দিয়েছি। আর এই যে দেখো পেছনে বেলুনটা দেখছো, ওকে ওই যে ওর একটা বন্ধু আছে মানে খেলে, ওই যে ওর থেকে একটু বড়, ওর মা ওকে ওই বেলুনগুলো দিয়েছে। তো এসে আমাকে বলছে মা আমাকে অর্জুন দাদার মা দিয়েছে বেলুনগুলো। তো দেখো আমি, মা, বড় মা আর আমার দুটো বড় মা ছিল, বেরিয়ে পড়েছিলাম টোটোর জন্য। আর এই যে মামাদের বাড়ি যেতে না মিষ্টির দোকান ভালো নেই, ওই দোকানটা থেকেই কিন্তু একটু রসগোল্লা নিয়ে নিয়েছিলাম, আর তারপরে চেপে গেছিলাম টোটোতে। মামাদের বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটা আমার ভিডিও করতে ভীষণই ভালো লাগে, চারিদিকে শুধু ধান লাগানো আছে দেখো। আর এখন ধানগুলো প্রায় তুলেও নিয়েছে, কিছু কিছু মাঠ একদম ফাঁকা, আর যেগুলোতে তোলেনি ওগুলো এখনও মানে ওই যে দেখতে পাচ্ছ এক দুটো জায়গায়। তো এই রাস্তাটা যখনই আসি কিছু না কিছু হয়, কখনো ধান যখন প্রথম প্রথম পোতা হয় তখন সবুজ হয়ে থাকে, আর কখনো এরকম। তো দেখো মামাদের বাড়ি চলে এসেছিলাম, আর একটা দাদু মজা করছিল যে এত দেরি করে এলে, তো সেই জন্যই সে বলে না কুমকলসি নিয়ে দাঁড়াবো, তো এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে লবান্ন দিয়ে দিয়েছিল, সিদ্ধার্থ আর আমার বড় মা এখানে খাচ্ছিল। আর এই যে এখানে দেখো মামিদের এগুলো সব কাটাকুটি ছিল। আমি কিন্তু হিজিবিজি কিছু খাই না, সেই কারণে আমি একটু নারকেল নিয়ে নিয়েছিলাম নিজের থেকেই, আর এই মিষ্টি কলা এইটুকুই ব্যাস। আর এই যে শসা, পানি ফল, আখ, তারপরে আপেল কুচি, এইসব আমার একদম ভালো লাগে না, মানে এই লবণের সাথে খেতে ভালো লাগে না, তার জন্য এই যে আমার যেগুলো ভালো লাগে আমি শুধু সেগুলোই নিয়ে নিয়েছি। তো দেখো সিদ্ধার্থকে এখানে খেলা টেলা করছিল ও, ওকে ও খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, একটু জামাটা ছাড়িয়ে দিয়েছিলাম, ওই জামাটা খুলে দিয়েছিলাম, আর একটু হাওয়া দিচ্ছে বলে এই সোয়েটারটা পরিয়ে দিয়েছিলাম এই উলিকোটের। তো দেখো অনেকটাই সময় পেরিয়ে গেছে, প্রায় একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিওই আমার করা হয়নি। এই যে খাওয়া দাওয়া করেছিলাম এত কিছু, ওগুলো কিছুই ভিডিও করা হয়নি বন্ধুরা, কি বলবো। তো ওগুলো একদম ভিডিও করতে ভুলে গেছি। তো ভাবলাম যে কি করব, আর যে জামাগুলো পরে এসেছিলাম, কাপড় জামাগুলো, শাড়িগুলো, তো ওগুলো ব্যাগের মধ্যে ভরে দিই ভালো করে, মানে ওই পরেছিল তো ভাবলাম যে ভরেই দিই, ভরে তো নিয়ে যেতেই হবে, এগুলো একটা কাজ অন্তত এগিয়ে রাখি। আর ওইদিকে মামিরা বসেছিল বাইরে উনানের মধ্যে আগুন পোহাচ্ছিল, আর আমি এই ফাঁকেই কাপড় জামাগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম।
এগুলো কি বলতো, এই বাইরে পরে থাকবে, এগুলো পরে এসেছিলাম, আর তো পরবো না। আর মামাদের বাড়ি কি বলতো, আমরা যখনই আসি আমরা একদম রাত্রেবেলা হয়তো সেই দিনটা রইলাম, মানে আজকে যেমন থাকবো, আর তারপরে কালকে মনে করো সারা দিনটা থাকবো, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সেই একদম সারাদিন থাকবো, তারপর রাত্রেও খাওয়া দাওয়া করে একদম আমরা মামার যেহেতু টোটো আছে তোমাদের আগেও বলেছি, তো সেই কারণে মামার টোটোতে করেই আমরা কিন্তু সেই রাত্রেবেলা একদম চলে যাই। তো সেই কারণে যে কাপড় জামাটা মনে করো পরে থাকি না, সেই কাপড় জামাটা পরেই চলে যায়। এই যে সিম্পল শাড়ি টাড়ি আমাদের বেশি দূরে তো নয়, এই কাছেই মামাদের বাড়ি গোবিন্দপুর, তো সেই কারণে আর জামা টামা ছাড়ি না। তো এগুলো তো সেই পরাই থাকবে, মানে ভরাইতে ভরে রেখে দেওয়াই ভালো, তাই না? এই আসার সময় যা একটু। তো দেখো সিদ্ধার্থের এই টুপিটা না আমার খুব পছন্দের, মারা এনেছিল এই টুপিটা, কিন্তু আস্তে আস্তে টুপিটা ছোটো হয়ে যাচ্ছে, আর পরানো যাবে না। এই যে যে কটা দিন পরানো যাবে এই কটা দিন কিন্তু পরিয়ে দিই বলো। আর একটা টুপি আছে ওটা ভরে রেখে দিয়েছি, কারণ ওই টুপিটা এখন পরাবো না, যতদিন এটা পরানো যাচ্ছে এটা পরিয়েই ছোটো করে দিই, তো এরকম একটা ব্যাপার, সেই জন্য। আর আমরা দুপুরবেলাতে মানে এখান থেকে এসে আমরা সব জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সে কারণে কিছু কিছু জামা এখনও শুকায়নি সিদ্ধার্থর, ওগুলো ওই বারান্দাতে মিলেছি, মানে যেটা পরে এসেছিলো মোটা জিন্সের প্যান্ট ওটাও হালকা ভিজেছিলো, কিন্তু ওটা আমি মানে ওই বারান্দার কাছটাতে মেলে দিয়েছিলাম, তো হাওয়াতে একটু শুকিয়ে গেছে, তো সেটাও ভাঁজ করে ভরে দেবো। আর মায়ের আর আমার শাড়িটা না একদম ভেজা, মানে ওইটা ওই ওই ছায়া দিকে মেলেছিলাম, আর ছাদে মামারা ছিল বলে যে গেলাম না, আর তো মা বললো ওই বাইরেই মেলে দে, তো সেই কারণে ওই বাইরেটাতে মিলেছিলাম, একদম মানে রোদ পাইনি ওখানটাতে, একদম শুকায়নি জামা প্যান্টগুলো। তো মানে আমার আর মায়ের শাড়িটা একদম শুকায়নি, আর যেগুলো শুকিয়েছে সেগুলো আপাতত কাজ চালানোর মতো মানে ভরে রেখে দিই। আর কি বলতো, এই মামাদের বাড়ি এলে না সব কিছুই ভালো লাগে, কিন্তু এই যে ফোনে একদম নেটওয়ার্ক থাকে না, একদম মানে আমাদের ফাইভ জিটা একদম ফোর জি হয়ে যায় ওখানে, ওখানে ফোর জি ভালো চলে হলেও কিন্তু আমাদের নেট একদম চলে না, মানে খুব কম। এমন এক দু সময় এমন হয় মানে জানলার দিকে হাত বাড়িয়ে হয়তো মোবাইলটা রাখতে হয়, আর তারপরে মানে নেটটা চলে হয়তো হালকা হালকা এরকম। আমাদের পাশেই ওদিকে কবরস্থান আছে, তো অবশ্য ছাদে গেলে ফাইভ জি নেট পাওয়া যাবে, কিন্তু কী বলতো এই ঠান্ডা ওয়েদারে ছাদে যাওয়া মানে ভীষণ একটা কষ্টের ব্যাপার, তো সেই কারণে আসার সময় কিন্তু চাদর সোয়েটার কিছুই নিয়ে আসিনি, কিন্তু এই যে ভরে নিয়ে এসেছিলাম, কারণ যাওয়ার সময় তো রাত্রিবেলা যাব, আর যাওয়ার সময় কিন্তু যাওয়ার সময় কিন্তু যেহেতু রাত্রেবেলা যাবো আর প্রচণ্ড হাওয়া দেবে, তো সেই কারণে সোয়েটার আর চাদর কিন্তু আমি ভরে নিয়ে এসেছিলাম, কারণ জানি যাওয়ার সময় এটা লাগবেই। তো সেটাও দেখো একদম উপরে ভাঁজ করে রাখলাম। আর যেহেতু এখন এখান থেকে কিছু বেরোবে না, আর সকালে যখন কিছু পরা যাবে তো তখন দেখা যাবে, আপাতত এগুলো ভরেই রাখি। তো দেখো এই প্যান্টটা না আমি কাচার সময় পাইনি, এই উলিকোটের প্যান্টটা সিদ্ধার্থ এটা কোথায় ভরে দিয়েছিলাম খুঁজে পাচ্ছিলাম না তখন, এখন আবার দেখছি না ব্যাগের মধ্যেই ভরা ছিল, কি অবস্থা। ওটা কাচা হয়নি, উলিকোটের জামাটা কেচেছিলাম। আর এই জলের বোতলের ঢাকনিটা একটু আলাদা, খুব ঢাকনি লাগিয়ে দিয়েছিলাম, তো তাকে দেখছি আসল ঢাকনিটা রয়েছে, তো ওটাই লাগিয়ে নিলাম, এটাও ভরে দিলাম। এটা ওই ছোট্ট বোতলটা যেখানে যাই সেখানে একটা সুবিধা নিয়ে যাওয়ার মতো। তো দেখো এই যে ব্যাগটা গোছানো হয়ে গেছে, মানে যেগুলো বাইরে পড়েছিল বাইরে পড়ে থাকার থেকে ব্যাগে রাখাই ভালো, তাই না? আর এই যে দেখো মায়ের আর আমার কাপড়টা একদম ভেজা, বুঝতে পারছো? এটা একটু, আর সিদ্ধার্থের এই জামা গেঞ্জিটাও ভেজা, তো ওটা একটু ওই যে বারান্দার দিকে ছাদের ওইদিকে মিলে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।